কি পাইছেন আনে?
আরে আইনারা কি সেরেন কি?
হ্যাঁ, আনে এরম মারবেন লেগা?
কারো আর রো মাস্টার তো বড়া, মাস্টার তো রো বুঝাই দিই।
হ্যাঁ, মাস্টার থেকে আমার যে এরম মারবো।
আচ্ছা
ঠান্ডা জঙ্গল ভরে আছে।
আব্বা কি করো তুমি?
দেখ কাম করতেছি, কে কিসে কিসে কিসে?
কাম করতেছ? আমি কালাতে আর কোনো যাইতাম না। স্যারে মারছে আমার, এই দিদা ডেনা ডুনা উলাই।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার মারছে, মাস্টার অত বড় সাহস।
হ,
এ নুরসান, নুরসান রে মারছে, দেখ কই মারছে।
এই দিদা ডেনা ডুনা এই যে উলাই আছে। আমি কালাতে কোনো যাইতাম না।
এই নুরসান, নুরসান রে, এই নুরসান, এই বা এই বা এই বা দেখ সেরি রে ডেনা ডোনা ভুলা হচ্ছে বলে মাস্টারে, মাস্টারে
কিসে ভাই কেলে গেড়া কিসে কারা মারছে?
স্যারে মারছে আমারে।
তোমার মারছে মাস্টার রে?
আমি হ কালাতে আমি আর কোনো যাইতাম না।
মাস্টারে মাস্টার দেখ কি করছে, দেখ ডেনা রে কি করছে দেখ।
এটা কোন মাস্টার? দুলাল।
মাস্টার অত বড় সাহস, আমার জেরে মারছে, আমার
হ,
হ্যাঁ আচ্ছা
জেরে মারছে।
যাইতাম না আমি কালাতে কালাতে
হ্যাঁ
আরে লও
না।
হ্যাঁ, আমার জেরে মারছে মাস্টারে।
লও
হ্যাঁ হ্যাঁ, আমার লগে আমার জেরে মাস্টার আমার তো। হ্যাঁ, অত বড় সাহস, আমার জেরে মারতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দুলাল স্যার, দুলাল স্যার, ওই আসেন নাকি স্কুলতে?
র আগে হাল্লা হরু না যায় বুঝছো, ডাক্তার জিগা লই দুলাল স্যার বাতা শুন গো। আজকা এটা স্কুল তো আইছে না, আয় লোক এর অত বড় সাহস হয়ে গেছে গা, আমার বাস্তিরে মারছে আজকে এনে খার হইছে, স্কুল তো আইব না, স্কুল তো আওয়ার লগে লগে তো পাম।
আসেন না খারো মস্কা আ লোক অত বড় সাহস, আমার জেরে মারতো। হ্যাঁ, এনে খারো, এনে খারো, এনে খারো, তুই এনে খারো, আমি বই, আমার শরীর একটু অসুস্থ তো বুঝছ না।
আজকে আয় লোক খালি মরাতে
মাস্টার গোষ্ঠী আমার জেরে মারতে।
আয় লোক খালি আজকে।
হ্যাঁ, আমি না বসি একটু।
হ্যাঁ হ্যাঁ স্কুল তো আইতাছে, আছে সময় হয়ে গেছে গা বুঝছো।
হ্যাঁ
জীবন না কইলে গেছে
স্যার আসুন,
মাস্টার বড় আইসুন।
বন্ধু আইনারা এনো
হ্যাঁ
আমরা এনে জিগান,
কিসে
আমরা এনে জিগান, আমার জেরে এনে যে মারলাই।
আইনার জেরে মারছি?
হ্যাঁ, আমার জের নাম জেসমিন, এনে যে বাইরে ডেনা ডোনা ফুলাই লাইন।
আইনার জের নাম কি? আরে আর মারছি কোন সব কেলে মারছি, কোন সব জিগা এলো কথাটা,
আপনি কি মাস্টার নাকি? কেলিগা মারছেন না? অত্যানি সাবাস কই লাইন আমার জেরে মারবার লাগিয়া।
কোন সব তো জিগা এলো তাই ছাত্র কি আইনার বাড়ির সিঁড়ি না আরো আছে?
মাস্টার কি গেলেন নেই?
আরে ভাই কথাটা কমসে কম বুঝ জানুন, কে লেগে মারছি কি কথা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা মাস্টার বড়া যে স্কুল গেল যে কেলে আমার লাইন। হ্যাঁ হ্যাঁ
জেসমিনটা কে লেগে মারছি কমসে তো জেসমিন একটা জিজ্ঞাসলাম কে লেগে মারছি।
হ্যাঁ কেলে আমার মানে নে।
আরে কমসে কম তো জেসমিনটা জিগা এলো তাই যে কে লেগে যে মারছি, আইনার না জিগায় না শুনে আমার বাইতায় পড়ছুন।
হ্যাঁ তে ভাই তাই না আনে এরম মারছ না সব খুলে শুন গপ করুন নাকি মাস্টার কে আইন নেই নাকি দুনিয়া মধ্যে আর মাস্টার নাই বড়া গপ করুন এটা সেটা মারছুন।
এটা কোনো বলে তো কম কমসে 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 কম তো কথাটা
হ্যাঁ হ্যাঁ
কথাটা কি, কথাটা কি?
আইনারা বাইক।
আনি আনি কেলিগা আমার জেরে?
না না এটা তো কোনো কথা হইতে পারে না, কি বা আনে কেলে মারবা এরম এরম শরীরে বড় এরম বাইরে নাকি কেনে?
আর
হ্যাঁ
আরে আনি আনি কি পাইছো?
আরে ভাই
আনি কি কি পাইছো আনি?
আরে আইনারা কি সেরেন কি
আর আর
হ্যাঁ, আনি এরম আমার বানি লেগা।
স্টুডেন্ট স্টুডেন্ট স্টুডেন্ট
আর রো মাস্টার তো বড়া, মাস্টার তো বুঝাইছেন।
হ্যাঁ, মাস্টার দেখে আমার যে এরকম মারবো
আচ্ছা, এনে কি লেগে মারছুন?
মারছি জানা চিন্তা করে দেবেন যে কথাটা।
হ্যাঁ
আজ এক সপ্তাহ আগে একটা সবক দেওয়া হয়েছে, এক সপ্তাহ আগে সবক দেওয়ার পরে দাও এক সপ্তাহের ভিতরে সবকটা নাও আর রাগ না উঠবো।
হ্যাঁ হ্যাঁ
রাগ উঠছে দেখেন এইভাবে রে ভাই,
আর মারতাম না কেতাম, লগের ছাত্ররা সবকটা দেওয়া হয়েছে, লগের ছাত্ররা দুদু একদিনে ফাইলছে, একবার দুবার কোয়াতে আর এক সপ্তাহ ধরে কয়ে দেওয়া হইতাছে, এক সপ্তাহ ধরে যে কোয়া হইতাছে, কোয়ার পরে দা আজ দুইবারই দেওয়ার পরে দা পটপটি কয়ে গেছে সবকটা। আরে তো কমসে কম বাইক জিগাই লাগবে।
কথাটা চিন্তা করছ,
না না, আনি এবার মারলেন কি লিখিয়া বুঝছুন? আনি এটা বিরাট ভুল করছুন তো।
কথাটা চিন্তা কর।
আইনারা একটা ভুল করছেন তো, তারা ভুল কিরম করছেন, বাইক ছেলেটা গেছেন, ছেলেটার ভালো মতন জিগাইতেন কে লেগে কে লেগে মারছে কি কথা কমসে কম জিগাই হইনা পড়ার লাগে, জিগাই হইনা পড়ার লাগে।
হ্যাঁ, জিগাইছি তো, জিগাইছি তো, আনি এর মারুন লাগে না, না বুঝছুন?
আইনারা দৌড়াই পড়ছেন আমার বাইক।
তাই না আনি এর মারলেন কি লিখিয়া? হ্যাঁ, আনি কে লিখে মারবেন এবার?
আনে রে আনে আনে সরকার দরমা দেন, আনে মারবার লাগে রাখছেন না রে।
আনি কে লিখে মারবেন বেটা?
কি হয়েছে? এনার কুম্বল টাইমে কামড় করছি, এনারা ঠান্ডা করতেছে
আর আমার জায়গা ভাই স্কুলে গেছে এরম পিটা দিছে ভাই, জানা ডোনার জন্য সব খোলা আছে।
কেটে মারছে স্যারে?
স্যার স্যারে মারছে।
চিন্তা করে দেখুন যায় কাহিনীটা। আজ এক সপ্তাহ আগে সেইটারে একটা সবক দেওয়া হয়েছে, লগে ক্লাসের মধ্যে যা ছাত্রতা হয় স্টুডেন্ট ব্যক্তিরে সবকটা দেওয়া হয়েছে, ব্যক্তি এই ফলাফলে মানে এক দুবার ক্লাস দেওয়াতে তার মানে সবকটা মস্ত হয়েছে হয়েছে। এই শ্রেণীটারে আজ এক সপ্তাহ ধরে সবকটা দেওয়া হয়েছে, এক সপ্তাহ আগে চিন্তা করে দেখুন, এক সপ্তাহ আগে যদি সবকটা দেওয়া হয়েছে, এক সপ্তাহ হয়ে গেছে সবকটা করতে না, তারা তো দুইবারই দিছি, দুইবারই দেওয়া লাগলো না, সবকটা হট করে করেছে। তে আমি কি চাই একটা ছাত্র খারাপ হোক, লাস্টে বদলাম মাস্টার হইব।
হেড তো নাই। স্যারে তো সানা যায় একটা সিরি ফিল করুক, ফিল করে আবার অন্য একটা স্কুলে যাক। স্যারে কি চা মানে সিরি পড়া না পারলে স্যারে তো একটা টিফিন না দিবই। স্যারে যদি জি এনের লিখিব মানুষ করা যাচ্ছে হয়েছে স্যারে, স্যারের স্কুলে যদি দিছুন, যদি এনের সিরি ফিল করে যদি দুইবার তিনবার এক ক্লাসে ঘুরে তেমন লাগে, তে তো বদলাম স্যারের হইব তো না। লগের সেরি এন যাবো গানের এই ফার্স্ট করে অন্য স্কুল কলেজ তাই সেরি এনে ঘুরে থাকবো, তাই আবার স্যারের বক পাই। হ্যাঁ, কিরম পড়ানি পড়ান স্যার, আমার সেরি ফার্স্ট করা না, কোন একটা টিফিন না দিনই লাগবে, তাহলে কাজ করুন লাগে না স্যারের কতটুকু বুঝুন লাগে না, কালকে স্যারের চা না যায় একটা ছাত্র খারাপ হোক, বুঝুন না? স্যারের সবসময় চা যে আমার ছাত্রটা ভালো যাক, বুঝুন? তাহলে কাজ করুন না যায়,
এরা না বাইক কমসে কম ছেড়ে গেছে, ছেড়ে কমসে কম জিগায় পড়া অনেক কাম আছে।
এটা তো জিজ্ঞান লাগছে আনে বাপ
হেরা না জিগায় না শুনে এই যে লাড়ি সাড়ি লইয়া পড়ছে আমার বাইক।
তো স্যারের ইজ্জত বুঝতে না দেখুন নি, স্যারের ইজ্জত গেছে না, আনে তো সেরি সেরি চাচা বুধ
আমরা মানুষ
হ্যাঁ, বুঝুন লাগে কইতাছে ভাই যে শরীরের মারছে তো দেখে রে আচ্ছা ফুলে
আনে তো বুঝুন লাগে জিনিস একটু।
তুই দেখছ না গেনা ডোনার খোলাই।
আছে, আচ্ছা আচ্ছা ফুলে আছে তো তো দেখে তো আমরা তো আর মানে এই করতেছি না, শরীরের মারবো আমরা বেটা শরীর অত আদর করি আবার যত্ন করিয়া পাইলে বললে ডাঙর করছি, ও না শরীরে হেলা মারবো, এটা মানে বুঝছেন মানে কথাটা মানে বুঝবার পাইছি না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা যাই হোক, স্যার যেটা করছে মানে যে কইলেন তো বালাই কইছেন, এটাই ঠিকই আছে।
হ্যাঁ
একজন ছাত্ররে একজন স্যারে শিক্ষা করবার পা বা যদি লেখাপড়া যদি না পা তো দুই একটা ফিটটা দিবার পা, তাই যাই হোক যেটাই হয়েছে তাই ভাই বাদ দেও, তা যাও যাই গিয়া তা
হ্যাঁ, কালা থেকে স্কুলে পাঠা দিবেন সেরি।
তো স্যার আপনি খারাপ পাই না যায় না
আনে মনেতে বুঝুন তা
না খারাপ পাইতাম না, ওই আইনারা এরম লাড়ি সাড়ি লইয়া না বুঝছে না শুনা লাড়ি সাড়ি লইয়া ফট করে একজনের বাদ জানিয়েছে।
আত ধরে মারতো আত ধরে সামনে রাখতো।
তাই চলবো। আমি আমার ভুল হচ্ছে, আমি বুঝবার হয়েছি না স্যার,
আচ্ছা
আচ্ছা ভাই বাদ দিন, খারাপ
কথাটা বুঝবার হয়েছি
ভুল করছে বাদ
খারাপ পাই না যে মাস্টার
না,
হ্যাঁ না
মাস্টার
আমি খারাপ পাই না যে
খারাপ পাইতাম না।
খারাপ খারাপ পাই না যে
কথাটা বুঝবার হয়েছি না।
হ্যাঁ হ্যাঁ
বুঝুন তা আমরা হ্যাঁ।
তা তাই স্যার আমরা হ্যাঁ খারাপ পাই না, খারাপ পাই না।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আজ আমরা মূলত একটা ভিডিও বানাইছি স্কুলের একটা কাহিনী লিয়া। তো এরকম ঘটনা আমরা চোখের সামনে হয়েছে, কারণ মাস্টারে স্কুল ফুলাফান্ডে কোনো একটা সবক দিলে সবক পানা দিকা মাস্টারে দুই একটা বাড়ি সারি দেয়, কিন্তু বাড়ি দেওয়ার পরে দাও গার্জেন জায়গা মাস্টারে ভাই মাস্টারে ফিটবার লাগিয়া। এ ভাই একটা মাস্টারে একটা ছাত্রের কোনোদিন খারাপ বানাই পারছে না, আর চানা যে খারাপ হোক বললা সবসময় চেষ্টা করে একটা ছাত্র যাতে আগ বাইরা যায়। এ ভাই এই ভিডিওটার উদ্দেশ্য এটাই, যাতে এরম ভুল কাম কেউ না হরে, না বুঝে না শুনা একটা স্টুডেন্টে একটা মাস্টারে ফিটবার পা, কিন্তু ফিটলে যে লাডি লাডি লুড়া লইয়া মাস্টারে বাজে মাস্টারে মারবা লাগে। ভাই অনুরোধ করে কইছি এহিনি বুলাই সেটা করুন না যে, কারণ এরম হইতেও পারে।
ভাই একজন লেখাপড়ার লেগে শাসন করারই পারে, আনেরা আমরাতে বুঝ যাবেন না যেটাই করেন করবেন, কিন্তু কত হইলে কি মাস্টারের কোনোদিন দোষ না যায়, আনেরা বাড়িতে শাসন করবেন বা স্কুল আইলে মাস্টারের শাসন করবো। তো আমি এমনি কই আইরা তা আমি বাদ দিলাম। আর আমরা চ্যানেলটা লাইক কমেন্ট করে আইরা জানাই দিবেন, যদি ভিডিও ভালো লাগে শেয়ার করবেন, আর যদি খারাপ লাগে তো কমেন্টও জানাবেন, আমরা উপরঞ্চি আরো ভালো বানাইবার মতন চেষ্টা করবাম।
তো ভাই এনার কাছে অনুরোধ নিয়ে রইল, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে লগের বাইন আরো দেখবার পা।
খুদা হাফেজ।
তো ভাই এনার কাছে নিয়ে অনুরোধ রইল।